গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকাল থেকে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এমনকি আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, যাবো হচ্ছে বাবিনকে স্কুল থেকে আনতে। তো রান্না কেন কমপ্লিট করে নিয়েছি, আজকে হচ্ছে আমার ডিউটি আছে, তো সেজন্য রান্নাটা করে রেখেছি। কারণ বাবিনকে স্কুল থেকে আনতে আনতে আমার মোটামুটি 10:30, মানে 10টা 20 তো ছুটি হয়, 10:30 10:45 বেজেই যায়। সেজন্য রান্নাটা করে রেখেছি, যাতে আসলেই বাবিন এলেই ওকে নিয়ে এলেই স্নান টান করি, আমিও ব্রেকফাস্ট করবো, ওকে ব্রেকফাস্ট দিয়ে বেরিয়ে বাবিনকে স্কুল থেকে নিয়ে ফিরলাম। তো ওকে এখন স্নান করাবো, আমি ব্রেকফাস্ট করবো, ওকে ব্রেকফাস্ট করবো, তারপরে বেরিয়ে যাবো। তো ব্রেকফাস্ট করার পর রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। আর এই যে বাবিনকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, সে এখন ব্রেকফাস্ট করছে। আর বাইরের অবস্থা মানে খুবই খারাপ, মানে বৃষ্টি এলো বলে।
তো তারপর বাস ধরে চলে এলাম হচ্ছে নিউ মার্কেটে। আর প্রথম কাজটা আমার নিউ মার্কেটে ছিল। আর বৃষ্টিটা দেখো, মানে জাস্ট কীভাবে বৃষ্টিটা হচ্ছে, মানে 1 থেকে 1.5 ঘন্টা প্রায় এইভাবেই বৃষ্টিটা হয়ে গেছে। আর বাস থেকে নেমে এই যে আনিমিয়ার সামনে আমরা দাঁড়িয়ে আছি, মানে আমরা বললাম কেন, এখানে অনেক লোকই দাঁড়িয়েছিল যারা ডিউটি যাওয়ার জন্য। তো তারপরে প্রায় অনেকক্ষণ দাঁড়ানোর পর একটু বৃষ্টিটা যখন কমলো তখন অফিসের দিকে আস্তে আস্তে এগিয়ে গেলাম, নইলে বৃষ্টিতেই দাঁড়িয়ে থাকতাম।
1 ঘন্টা 45 মিনিট দাঁড়িয়ে বৃষ্টিটা একদম কমছে না, জাস্ট একটু কমলো। আর এই ছাতা নিয়ে এখন হেঁটে চলেছি, দেখা যাক বৃষ্টিটা কতক্ষণে কমে।
তো তারপর নিউ মার্কেটের কাজ মিটিয়ে এবার নেক্সট কাজ আমাকে যেতে হবে, তো তার জন্য এখান থেকে বাসে উঠে পড়েছি। আর দেখো তখনও বৃষ্টিটা মানে একটু কমেছে।
আমার কাজটা ছিল হচ্ছে সিটি সেন্টারে, তো কাজটা হয়ে গেছে। এখন আমি যাবো হচ্ছে কেষ্টপুরে, তারপরে ওখান থেকে যাবো হচ্ছে জগৎপুরে।
তো তারপর বাসের জন্য ওয়েট করছিলাম। আজকে বৃষ্টির জন্য না মানে সব রুটের বাসগুলোই খুব ডিলে চলছিল।
কলেজ স্ট্রিটে কেষ্টপুর, আর বৃষ্টিটা মোটামুটি কমে গেছে।
তো কেষ্টপুর থেকে জগৎপুর যাওয়ার জন্য অটো ধরতে, আর আজকে দেখো অটোর লাইনটাও কত, মানে বৃষ্টির জন্য বাস তো বাস, অটোর রুটেও এই অবস্থা। তো বৃষ্টির দিনে ঝটপট কাজ মিটিয়ে এবার বাড়ি যাওয়ার পালা, সমস্ত কাজ কমপ্লিট করলে তখনও দেখি রাস্তায় বৃষ্টিটা নামেনি।
বৃষ্টিটা মোটামুটি কমে গেছিলো, আবার বৃষ্টি, আর বাড়ির কাছে এসে আবার বৃষ্টি পেল। কাজ বাজ কমপ্লিট করে জাস্ট বাড়ি ফিরলাম। আর রাস্তায় বেরোনো মানে আসার সময় আবারও বৃষ্টি, মানে আজকে মনে হয় সারাদিনই বৃষ্টিটা লাগবে।
যাই হোক, চলো ফ্রেশ ট্রেশ হয়ে নি, লাঞ্চ টাঞ্চ করি। গুড ইভিনিং এভরিওয়ান। তো এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, সন্ধ্যে টন্ধে দিলাম, চাটা খেলাম। তো এখন যাবো হচ্ছে রান্নাঘরে। তো মিস্টার হালদার নিয়ে এসেছে হচ্ছে চিকেন, তো উনি আর কি চিকেনটা বানাবেন, চিকেন কষা। যেহেতু সানডে আমি ছিলাম না, তো উনি রান্না করেছিল, খুব সুন্দর করেছিল চিকেনটা, মানে এতটাই টেস্ট হয়েছিল না, আমি বলছি তুমি আবার চিকেনটা রান্না করবে। তো আজকে যেহেতু একটু বৃষ্টি ওয়েদার, তো সেখানে অফিস থেকে আসার সময় উনি আর কি চিকেন নিয়ে এসেছে, তো চিকেন কষা করবে। তো প্রথমে ভেবেছিলাম রাইস বা হচ্ছে ফ্রাইড রাইস বা বিরিয়ানি করবো, তখন বললাম রাত্রির হয়ে গেছে না থাক, তখন ছেলে বললাম মামা তাহলে নান করো। ওনার মোটামুটি কাটাকুটি হয়ে গেছে, এদিকে চিকেন এখানে কেটে রাখা রয়েছে, এখানে পেঁয়াজ কুচি করা হয়েছে, টমেটো কাটা হয়ে গেছে, আদা রসুন ছাড়ানো হয়ে গেছে। তো এগুলো কি মিক্সিতে পেস্ট করে দেবো? আর ওদিকে চিকেনটা করছে, আর আমি এদিকে ময়দাটা আর কি মাখছি নানের জন্য। তো বাটার নান করছি না, এমনি ফ্রাই নান করছি, যেহেতু বাটার নান বললো করতে হবে না। এর এখন চিকেন কষা চলছে, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা একদম। তো এই জাস্ট রান্না বান্না কমপ্লিট হলো, তারপর ডিনার দিয়ে দিয়েছি, বাবা ছেলে খেতেও শুরু করে দিয়েছে। তো আমিও খেয়ে দেখি কেমন বানানো হয়েছে আজকে ডিনারটা। দেখি দাও তো বাবু একটুখানি। গুড বানিয়েছে, মানে চিকেন কষাটা মিস্টার আল্লাহ বানালো আর নানটা আমি বানালাম, দারুণ লাগছে খেতে। আর বৃষ্টি ওয়েদারে কদিনটা একটুখানি গরম গরম মতন পড়েছিল, এখন আজকে বৃষ্টি ওয়েদারে বেশ ভালোই লাগছে সব খেতে। তো যাই হোক, আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে। তো গুড নাইট।